অনেক শব্দ আসে, বোমের মতো শব্দ আসছে।
আওয়াজ হচ্ছে বিরাট আওয়াজ হচ্ছে, বিরাট আওয়াজ। আওয়াজ আওয়াজ তো আপনার এই এই ইয়া হইছে, সবাই সজাগ হইছে।
বোম যেভাবে ব্লাস্ট হলে যেভাবে শব্দ আসে এরকম শব্দ আসে। তা আমরা প্রথম ভাবছি যে গাড়ি গুণ হয়, এখান থেকে গাড়ি গুড়ি হয়তো পড়ে গেছে।
মনে হচ্ছে চাক্কা বাসটা এরকম মনে শব্দ হয়
আচ্ছা, আমরা জানতে
হ্যাঁ,
এরকম।
পারলাম এর আগেও নাকি এই বাড়িতে দুবার আগুন লাগছিল।
আর
এর আগে হয়েছে। হ্যাঁ, এর আগে আগুন লাগছে।
এক দেড় বছর আগে
আপনার গ্যাসের লাইন তো লিক, এখানে এখানে গ্যাসের মেইন লাইন অনেক বড় লাইন নিচে।
গ্যাসে গ্যাসের লাইনটা লিক
এটা তো সরকারি লাইন, এটা তো অবৈধ কিছু
ভাই
মোটা পাইপ।
না।
না হলে আপনার দশ ইঞ্চি পাইপ হইব।
এটা সরকার কোনো ভ্রুক্ষেপই নিচ্ছে না, সরকারের কোনো পদক্ষেপই নাই।
হ্যাঁ, এর নিয়ে
এই যে আমরা কয়েকবার কমপ্লেন করছি, আমরা অফিসে জানাইছি, তারা কখনো ই করে না, এটা কোনো উদ্যোগই নেয় না। ওই পাশে গিয়ে দেখেন ওখানে একটা রাস্তা আছে, এটা সরকারি রাস্তা, ওই যে আমাদের সামনে যে রাস্তাটা,
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ সরকারি রাস্তা না, এটা গ্যাসের রাস্তা কই দিব।
হ্যাঁ ওইটাই তিতাস গ্যাসই তো সরকারি,
তিতাস গ্যাসের সরকারি সরকারি।
হ্যাঁ
মানে ওই গ্যাসের রাস্তা, ওখানে সাইনবোর্ডও আছে গ্যাসের।
হ্যাঁ,
এই যে নিচে এখানে অনেক বড় গ্যাসের লাইন, মোটা লাইন, এই এলাকার।
এলাকাবাসী সবাই জানে যে তিতাস গ্যাসের রাস্তাই না
হ্যাঁ হ্যাঁ, তিতাস গ্যাসের রাস্তা এটা অনেক মোটা লাইন, সেই লাইনটা থেকেই লিক করে।
না হইলেও পনেরো ফিট নিচে,
আর সরকারের কোনো ভূমিকাই নেই এ ব্যাপারে, কোনো কেউ পদক্ষেপই নেয় না। আমি অনেক বিকট শব্দ পাইছি।
মানে চাক্কা পাঁচটা যেরকম এরকম ভাবে শব্দ হয়েছে।
আমি প্রথম মনে করছি চাক্কা বাস্ট হয়েছে, পরে বারান্দায় এখানে চলে আসছি, বারান্দায় এসে দেখি যে আগুন জ্বলতেছে, শুধু দাউ দাউ করে জ্বলতেছে। এটা দেখে তাড়াতাড়ি বিল্ডিংয়ের সবাই ডাকছি, ডাইকা আমরা প্রায় পঞ্চাশ, আরও বেশি হবে, পঞ্চাশ ষাট জন লোকের উপরে আমরা ওখানে ওই ওই বিল্ডিংয়ের ওটা তো কাজ চলতেছে, ওইটার দোতলায় উঠা দুইটা পাইপ দিয়ে পানি দিচ্ছে।